মাত্র সাত হাজার টাকায় হেলিকপ্টার সার্ভিস সাড়া ফেলেছে দেশের অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থায়। সেবা সহজ করতে বিমানবন্দরের বাইরে স্টেশন নির্মাণের দাবি সংশ্লিষ্টদের।
প্রবাসীদের দুর্ভোগ কমাতে চালু হলো বিশেষ হেলিকপ্টার, যার নাম দেয়া হয়েছে প্রবাসীর হেলিকপ্টার সেবা। প্রবাসীরা দেশে ফিরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি হেলিকপ্টারে করে ফিরতে পারবেন বাড়িতে। এতে খরচ হবে মাত্র পাঁচ হাজার টাকা। তাছাড়া এই যানে করে ঢাকা শহর ঘুরে দেখা যাবে স্বল্প খরচে। ঘুরতে যাওয়া যাবে পদ্মা সেতু ও ফরিদপুরের ভাঙা গোল চত্বর। যে কোনো অনুষ্ঠানে নেওয়া যাবে ঘণ্টা ভিত্তিতে ভাড়া।
শৌখিনে বাহনে করে পর্যটন স্পটও ঘুরছেন কেউ কেউ। ঈদের সময় যানজট এড়াতে ও স্বল্প সময়ে গন্তব্যে পৌঁছাতে সংখ্যা বাড়ছে হেলিকপ্টার যাত্রীর। এ সার্ভিসে ঢাকা থেকে অভ্যন্তরীণ বিভিন্ন রুটে যাওয়ার সুযোগ মিলছে মাত্র পাঁচ থেকে সাত হাজার টাকায়।
বিশেষায়িত এই হেলিকপ্টার সেবার আওতায় একজন প্রবাসী শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নির্দিষ্ট খরচ দিয়ে যেতে পারবেন দেশের যে কোনো স্থানে। এছাড়া একজনের বদলে যৌথভাবেও ভাড়া করে উপভোগ করা যাবে বিশেষ হেলিকপ্টার সেবা। বিদেশ থেকে দেশে আসা প্রবাসীরা একক কিংবা যৌথভাবে এটি ভাড়া করে ফিরতে পারবে গ্রামের বাড়ি। এতে যেমন বাড়বে তাদের মর্যাদা, একই সঙ্গে বাঁচবে সময়।
বিশেষায়িত এই হেলিকপ্টার সেবার আওতায় একজন প্রবাসী শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে স্বল্প খরচে যেতে পারবেন দেশের যে কোনো স্থানে।
পাখির চোখে শহর দেখার স্বপ্ন যাদের, তাদের জন্য সুখবর। মাত্র পাঁচ হাজার টাকায় এই প্রবাসীর হেলিকপ্টারেই খুব সহজেই দিতে পারবেন রাইড। আর এই হেলিকপ্টারে প্রবাসীদের জন্য থাকছে স্পেশাল প্যাকেজ। উদ্যোক্তারা বলছেন, আগামীতে যাত্রী চাপ বাড়লে আরও বাড়ানো হবে হেলিকপ্টারের সংখ্যা।
এই প্রবাসী হেলিকপ্টারটি মূলত প্রবাস থেকে যারা বাংলাদেশে আসবেন তারা যদি মনে করেন যে বিমানবন্দর থেকে তিনি তার বাড়িতে যাবেন হেলিকপ্টারে করে, তাহলে তিনি সেটি ব্যবহার করতে পারেন। আবার যদি কোনো প্রবাসী মনে করেন যে তার গ্রামের বাড়ি থেকে তিনি বিমানবন্দরে আসবেন, তাহলে সেক্ষেত্রেও তিনি এই প্রবাসী হেলিকপ্টারটি ব্যবহার করতে পারবেন।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় হেলিকপ্টারে চড়ে ঢাকা শহর ঘুরে দেখতে পারবেন। পদ্মা সেতু, ফরিদপুরের ভাঙা গোল চত্বর ঘুরে দেখার সুযোগ রয়েছে মাত্র সাড়ে ষোলো হাজার টাকায়।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।